হ্যালো বন্ধুরা, welcome back to my channel U S Purna. তো সবাইকে welcome, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমাদের পুকুরে জাল দেওয়া হবে, তো কি মাছ পড়ে না পড়ে তো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো অলরেডি বাবা জাল নিয়ে নেমে গেছে পুকুরে, তো আমিও নামবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে এবং মজা লাগবে। এবং কি মাছ ধরি এবং সেটা কমেন্ট করে জানাও, কারো যদি জানা থাকে কি মাছ সেটা কমেন্ট করে জানিও। তো আমার নামার আগে অলরেডি বাবা পুকুরে একটা জাল মেরেছিল একবার, তো কি মাছ পড়ে দেখো। তো বাবা জাল টানছে, আমি জালের উপর পা দিয়ে ফেলেছি, তো তাই বাবা বকছে। তো দেখতে থাকো কি মাছ পড়ে। তো বন্ধুরা একটা কি ছোটো মাছ এসছে, তো মাছটাকে আমি ধরছি। তো দেখো এটা আমাদের এখানে লাঠা মাছ বলে, তো তোমাদের এখানে ওখানে কি তোমাদের কার কার বাড়ির কাছে কি বলে সেটা জানি না, তো কমেন্ট করে জানাও। তো ল্যাঠা মাছটা বালতিতে রাখছে আমার বোন, তো বোন খুব খুশি। তো একটা মাছ পড়েছে, তো এরপর দেখা যাক বড় মাছ কি পড়ে। আবার এবার জাল টানছি আমি আর আমার বাবা দুইজন মিলে, তো জাল টানছি, দেখা যাক মা সঙ্গে একটু হেল্প করছে এবং আমি আর বাবা জাল টানছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা জাল টেনে দিয়ে বাবা একটু বাড়িতে জল দেওয়া হচ্ছে, তাই জল দিচ্ছে। তো আমি জালটাকে টেনে দেখছি মাছ আসে কিনা দেখছি। তো দেখো কি মাছ পড়ে, একটা সাড়া দিচ্ছে। তো তাই আস্তে আস্তে পুকুরের জলেই নেমে পড়লাম, যাতে মাছটা না পালিয়ে যায়, তাই আস্তে আস্তে টানতে হবে বলে জলেই নেমে পড়লাম। তো দেখো কি মাছ পড়ে, একটা কি মাছ খুঁট দিচ্ছে যদিও, সেই কারণে আস্তে আস্তে টানছি।
লাগছে।
তো বন্ধুরা মনে হচ্ছে কিছু কিছু মাছ আছে মনে হয়, তো ঠিক মতো বোঝা যাচ্ছে না, তো তুলছি, দেখা যাক কি মাছ আছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো কি মাছ আছে দেখি। তো বন্ধুরা আছে কিছু একটা মাছ আছে, তো মাছটা আশা করি বড় হবে। তো মাছটা আছে, এই যে দেখো সাইডে দেখা যাচ্ছে, এই যে লেজ নাড়ছে। তো দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো মাছটা অনেক বড় মাছ, ছোট মাছ ছেড়েছিলাম তো কত বড় হয়ে গেছে। তো দেখো অনেক বড় মাছটা। তো এটা কি মাছ সবাই কমেন্ট করে জানাও, তো কমেন্ট করে বলো এটা কি মাছ এবং কারা কারা খেতে ভালোবাসো তো প্লিজ কমেন্ট করে জানাও, আমার তো ভীষণ ভালো লাগে। এবার মাছটাকে ধরে আছাড় মারতে হবে, কেননা এর আগে একবার আমার মার পায়ে কাঁটা ঢুকে গেছিলো এবং খুব ব্যথা পেয়েছিল মা। তো তাই মাছটাকে ধরে আছাড় মেরেছি। তো দেখো কেমন লাগছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং কী মাছ এটা সেটা কমেন্ট করে জানাও। তো সবাইকে টাটা, বাই বাই।
সেটা দাঁড়া, একটা ছবি তুলে নি, থাম্বনেলে লাগবে।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও আবার আসবে, ভালো ভিডিও।
চ্যাপটা করে রাখ, চ্যাপটা করে ছবিটা রাখ।
তো ততক্ষণ তোমরা সাবধানে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো।
হুম।
সবাইকে শুভ দুপুর জানিয়ে আজকের মতো টাটা, বাই বাই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
কাঁচা কাঁচা মানে আমি ছাড়িব দিলি।
তো চলো।
কাঁচা।